তুমি কেমন ঘর বানিয়েছো এটা? হ্যাঁ, উপর থেকে এটা তোমার ঘর? জানলা ওটা কই দেখি। এই ঘরটা গরিবের ঘর না বাবা?
আমার মানুষদের আমার হয়
হ্যাঁ, গরিবের ঘরের এটা, গরিব মানুষের ঘর। হ্যাঁ। হ্যালো গাইস, আমি ইতি, আমার মেয়ে পুচি। আজকে নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে দুপুরবেলায় খেতে বসেছি শিঙ্গি মাছের ঝোল দিয়ে। এই দেখো গাইস, শিঙ্গি মাছ পুরো গোটা গোটা শিঙ্গি মাছ দিয়ে আমরা আজকে জমিয়ে খাবো না বাবা? হ্যাঁ। আর ভলুকেও দিব। ভলু তুই খাবি? ভলু খাবে। বাবা দেখো দেখো বুড়বুড় বুড়বুড় করতেছে। এই যে ফুলে উঠলো পিঠে, কত সুন্দর টমটমা পিঠে পিঠে। এই দেখো, কারা কারা খাবে চলে আসো। আর রেডি হয়ে আছে কুচি দেওয়ার জন্য। এই যে হাতে নিয়েছে। তুমি দিবা না? তুমি ছেচেরা করে দিবা। পিঠেটা উঠাই নেই।
আয় দুষ্টু, কি বানাচ্ছ?
বলো পিঠে বানাচ্ছি, আসো দেখবা তো যে কেমন ফুলেছে পিঠে। এই হ্যাঁ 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 হ্যাঁ, দেখ কেমন তাহলে, দেখ কি করে দিল।
এখানে তিনটে পিঠে।
ভাগ তো।
এটা কি
পিঠে পিঠের নেঙ্গুর। ভালো করে করো।
দিব না।
দিব না ওখানে খাতে দিব।
কি বানাচ্ছ তোমরা?
বলো পিঠে বানাচ্ছি, দেখো কি সুন্দর ফুলেছে পিঠেটা।
মা নাও।
দাঁড়াও,
আর এখানে কি একটা পিঠে আমরা দাড়ি গজাইছে।
ওটা যে পুচি দিয়ে দিয়েছে, পুচি দিয়ে দিয়েছে এটা।
এই দেখো দাড়ি হয়েছে।
আর এটা বাঁধাকপির কি হবে, পকোড়া।
কোনটা এটা?
দেখো ফুলবে।
আর দিও না লবণ।
এখন বলো।